আজকে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প হয়েছিল, যে এটার উৎপত্তি ছিল নরসিংদী জেলার। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থার অনুযায়ী এটার মাত্রা ছিল পাঁচ দশমিক পাঁচ। এখন কোনো কারণে যদি এটা পাঁচ দশমিক পাঁচ না হয়ে ছয় মাত্রার হতো, তাহলে এটা কত গুণ শক্তিশালী হতো? যে ছয় আর কত পাঁচ দশমিক পাঁচ, তাহলে তো সাধারণত দেখা যায় শূন্য দশমিক পাঁচ মাত্র হচ্ছে, কিন্তু এই শূন্য দশমিক পাঁচ এই যেন কতটুকু বড় হতে পারতো বা কত গুণ শক্তিশালী হতে পারতো, এটা আমরা অঙ্কের সাহায্যে বের করি। যে ভূমিকম্পের মাত্রা সূত্র হচ্ছে আর সমান log ten by I by S, যেখানে আই হচ্ছে একশো কিলোমিটারের মধ্যে সর্বোচ্চ ভূমিকম্পের সর্বোচ্চ তীব্রতা, আর এস হচ্ছে আমাদের আদর্শ ভূমিকম্পের তীব্রতা। তাহলে আর হচ্ছে যে ভূমিকম্পের মাত্রা। তাহলে আমরা এই যে প্রথমটার কি একটা সমীকরণ তৈরি করি, আর এর মান ফাইভ পয়েন্ট ফাইভ, আমরা ফাইভ ফাইভ পয়েন্ট ফাইভ বসালাম, সমান log ten base I by S. এখন আমরা আই এর সর্বোচ্চ মান কত ছিল ফাইভ পয়েন্ট ফাইভ, এই ফাইভ পয়েন্ট ফাইভ বসে নিলাম। এখন আমরা এই লগটাকে কি করবো, সূচকে নিয়ে নিই। এখন সূচকে নিব কিভাবে, যে লগের যে আর্গুমেন্ট আছে এটা এক পাশ থেকে আরেক পাশে চলে আসবে, অর্থাৎ এই লগের আর্গুমেন্ট এটা এটা আমরা সামনে চলে আসে, আর লগের বেস যত আছে সূচকের বেসে ততই থাকে। লগের বেস আছে টেন, টেন রেখে দিলাম, আর এটার মান লগে এটার মান কত ছিল ফাইভ পয়েন্ট ফাইভ, তো ফাইভ পয়েন্ট ফাইভ কি বেসের উপরে পাওয়ার হিসেবে থাকবে, অর্থাৎ ten to the power five point, এটা হচ্ছে আমাদের কি এক নং সমীকরণ। আবার আমরা সিক্স জেন ছয় মাত্রা ছিল, এটার কি আমরা একটা সমীকরণ তৈরি করি, তাহলে আর এর মান হচ্ছে যে সিক্স সমান log ten base I by S. এখানে আই এর মান কত, আই হচ্ছে যে এটার সর্বোচ্চ মান সিক্স, এই সিক্স, এটাকে আগেরটার মতনই আমরা সূচকে নিয়ে নিব। তাহলে লগের আর্গুমেন্ট সামনে চলে আসছে, লগের বেস সূচকের বেস একই থাকে, অর্থাৎ লগের বেস টেন ছিল, এটার বেসও টেন, তাহলে এই মানটা কি আসবে, যার টেনের উপরে পাওয়ার পাওয়ার হিসেবে থাকবে। এখন আমরা দুইটা সমীকরণ পাইলাম, এখন এই দুইটা সমীকরণটা কি ভাগ করে নিই। তাহলে দুই নং থেকে আমরা এক নং ভাগ করলাম, ভাগ করলে কি আসে যে এটা ভাগ আছে, ভাগটা আমরা গুণ করলাম, যে উপরেরটা নিচে নিচেরটা উপরে চলে আসে। আর এখানে কি টেন আর টেন কমন, পাওয়ারগুলো যেহেতু ভাগ আছে পাওয়ারগুলো আমরা বিয়োগ করে নিলাম, কারণ ভাগের সময় পাওয়ারগুলো বিয়োগ হয়, এই আমরা দুটো বিয়োগ করে নিলাম। এখানে এস আর এস কাটা, কি থাকতেছে I six by I five point five সমান, এখানে আমরা সিক্স থেকে ফাইভ পয়েন্ট ফাইভ মাইনাস করলে জিরো পয়েন্ট ফাইভ আসে। এখন ten to the power zero point five এটা যদি আমরা ক্যালকুলেটারে হিসাব করি তাহলে আসে এটা three point one six two two, আরও মান আছে আমরা এতটুকু পর্যন্ত লিখলাম। এখন আমরা কি দুইটা আড়াআড়ি গুণ করে নিলাম, এটা নিচে আছে ওয়ান, তো ওয়ান আর I six গুণ দিলে I six সমান three point one six two two, এটার আমরা যদি এর সাথে গুণ দিই এরকম আসে। অর্থাৎ আগেরটা থেকে যদি পাঁচ দশমিক পাঁচ এর মাত্রা থেকে ছয় মাত্রার হতো, তাহলে আগেরটা থেকে এটা ভূমিকম্পের মাত্রা শক্তিশালী হতো তিন দশমিক এক ছয় প্রায়, অর্থাৎ তিন গুণেরও উপরে হতো।
আবার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে এটা ভূমিকম্পের মাত্রাটা ছিল ফাইভ পয়েন্ট সেভেন মাত্রা। এটার ক্ষেত্রে যদি আমরা ফাইভ পয়েন্ট সেভেন মাত্রা না হয় সিক্স মাত্রার হতো, তাহলে এটা কত গুণ শক্তিশালী হতো এটাও বের করি। যে সেম আগেরটার মতন আমরা এরকম ভাবে দুইটা সমীকরণ তৈরি করে নিলাম। এখন এই দুইটা সমীকরণ যদি আমরা হিসাব করি তাহলে কত আসে? প্রায় দুই গুণ, অর্থাৎ পাঁচ দশমিক সাত না হয়ে যদি ছয় মাত্রার হতো তাহলে এটা কত গুণ শক্তিশালী হতো আগেরটা থেকে? দুই গুণ বেশি শক্তিশালী হতো।